একজন বাংলাদেশি বংশোদ্ভূত ভদ্রলোক তিনি দুবাইতে আসার পর একটি lamborgini গাড়ি কিনেন, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলতেছে তোলপাড়। তার মধ্যে কেউ বলতেছে তিনি গাড়ি কিনছে, আবার কেউ বলতেছে তিনি গাড়ি কিনে নাই, ভাড়ায় নিছে। আর এই রাজার ছেলে একটা গাড়ি কিনছে, এটাকে কেন্দ্র করে তার ফ্যান্স এবং হেটার্সদের মধ্যে চলতেছে মারামারি। আর এইসব দেখে অতিষ্ঠ হওয়ার পর সাধারণ জনগণ আমাকে মেসেজ দিয়ে বলে, ভাই তুমি তো দুবাইতে থাকো, তাহলে তুমি কেন এই বিষয়টা ক্লিয়ার করে দিতেছো না সাধারণ জনগণের মাঝে? উনি গাড়ি কিনলো কিংবা কিনে নাই ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু দেশে সাধারণ মানুষের কষ্ট দেখা আমি আর বসে থাকতে পারলাম না। তাই সত্যটা ভালো করে জানার জন্য এবং জানানোর জন্য আজকে আমি ডিউটি অফ করে আমি বের হয়ে গেছি আমার পঙ্খিরাজটাকে নিয়ে। ক্যাম্পের থেকে বের হওয়ার সময় দেখা হয়ে গেল তার কিছু অন্ধ ভক্তদের সাথে। তাদের সাথে হাত মিলিয়ে দোয়া নিয়ে নিলাম যেন তাদের বিশ্বাসটা সত্যি না হয়। রাস্তা বের হওয়ার পর আরেকটা নমুনাকে পাইলাম, যে কিনা সামান্য এক কাপ চা নেওয়ার জন্য তার বাবার রাস্তাটা দখল করে রেখে গেছিল। পরে আমরা হর্ন মারা তাকে সরায় দিই। তার পিছনে দাঁড়ায় থেকে আমার সময় নষ্ট করা যাবে না, কারণ আমি খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি এই সত্যটাকে জানার জন্য। তাকে ওভারটেক করে আমি এখন চলে যেতেছি ওইদিকে। আমি ওই ভদ্রলোকের ভিডিওটা দেখছিলাম, দেখার পর আমি নোটিস করতে পারলাম তিনি যে শোরুম থেকে গাড়িটা কিনছে বলে দাবি করতেছে, ওই শোরুমটা থেকে আমার বাসার দূরত্ব ছিল মাত্র ছয় থেকে সাত মিনিটের। তাই এই বিষয়টাকে নিয়ে একটু লাড়াচাড়া দেওয়াটা আমার জন্য আরেকটু ইজি হয়ে যায়। এখন বিকালের টাইম, রাস্তাঘাটের মধ্যে ট্রাফিক থাকার কথা ছিল, কিন্তু আমি এখানে এত ট্রাফিক দেখতেছি না। কেন জানি মনে হইতেছে আজকে তার এই বিষয়টাকে উন্মোচন করার জন্য প্রকৃতিও আমাকে সাহায্য করতেছে। আচ্ছা যাই হোক, এখন আমি দুবাইয়ের শেখ জায়েদ রোডের পাশে চলে আসছি। আর দুবাইয়ের মধ্যে যত নামি দামি গাড়ির শোরুম গুলো আছে সব আপনি এই শেখ জায়েদ রোডের পাশেই পাইবেন। আর এইগুলোর মাঝে ছোট্ট করে একটা গাড়ি শোরুম আছে যার নাম স্পেশাল আর্ট। আর আমি ভিডিওর মধ্যে দেখছিলাম ভদ্রলোকটা এইখান থেকে ভিডিও করছিল। গাড়ি শোরুমে ঢোকার আগে আমার পঙ্কিরাজটাকে একটা সেফ জায়গাতে পার্কিং করে আসি, না হলে এখানকার আরটিএ পুলিশ আমাকে দুইশো গ্রামের বকশিস দেওয়া যাবে। কিন্তু একটার পর একটা গাড়ি যাওয়ার কারণে আমি ওই পারে যাইতে ভয় পাইতেছিলাম। আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ এই ঘটনাটা সত্যতা না জানে আজকে আমার কোনো অ্যাক্সিডেন্ট করায়ও না। এর মধ্যে রাস্তার মধ্যে একটু গ্যাপ পাইয়া গেছি, তাই আমি চলে যেতেছি পার্কিং এ আমার বাইকটা পার্কিং করার জন্য। আমার বাইকটাকে সুন্দরভাবে আমি পার্কিং করলাম। আমার পিছনে হলো স্পেশাল আর্ট কার শোরুম। কিছুক্ষণের মধ্যে আমি ওইখানে এন্টার করতে যাচ্ছি। চলে আসলাম স্পেশাল আর্ট মোটরসে। এইটা একটা গাড়ি শোরুম, আর তাদের এখানে দেখতেছি অনেকগুলো লাক্সারিয়াস কার আছে যেটা তারা ডিসপ্লেতে সাজায় রাখছে। এইগুলা দেখে লাভ নাই ভাই, এগুলা বাদ দেন, যেটা দেখতে এসেছি ওটাই দেখি গা চলেন। Ladies and gentlemen, introducing the most viral car in the world. যেই গাড়িটা শুধুমাত্র এই রাজার ছেলের জন্য বানানোর পর কোম্পানি তাদের ব্যবসা বন্ধ করে চলে যায়। আপনারা যেই যেই বলেন না কেন, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই গাড়িটা। এই টপিকটা নিয়ে যদি কোনো কিছু বলতে চান তাহলে ওই ভদ্রলোককে নিয়ে মন্তব্য করেন। এই গাড়িটাকে নিয়ে প্লিজ দয়া করে আপনারা কেউ কিছু বললেন না। ভিডিওর মধ্যে ভদ্রলোকের কাছে যে লোকটা গাড়ি সেল করছিল এখন তার সাথে সরাসরি কথা বলবো।
আমি এখন আপনারা ভিডিওর মধ্যে দেখছিলেন যে শোরুমে ভাইটা ছিল অপু ভাইয়ের সাথে, তার সাথেই আছি। তো তিনি এখন এটা ক্লিয়ার করবে যে এই গাড়িটা আসলেই সোল্ড হয়েছে কি হয় নাই, তিনি আমাদেরকে একটু বলবে। আর এই গাড়িটা এখনো এটা ডেলিভারি হয় নাই, কেন হয় নাই তিনি একটু ক্লিয়ার করে বলবেন। ভাই
जी गाइस, ये गाड़ी सोल्ड हो गई है, सही है। ओप्पो भाई ने ली है गाड़ी, सही है। अभी उनके पास ड्राइविंग लाइसेंस नहीं है, जब तक ड्राइविंग लाइसेंस नहीं होगा उनके पास वो दुबई में गाड़ी कैसे चलाएंगे। तो हमने ऑलरेडी सेल कर दिया, गाड़ी इधर ही खड़ी है।
अभी उनके ऊपर डिपेंड करता है, ड्राइविंग लाइसेंस में टाइम लगता है। अगर वो चाहें तो गाड़ी हमको वापस सेल कर सकते हैं, नहीं तो लेके जा सकते हैं, हमने हमें कोई इशू नहीं है। लेकिन उन्होंने ड्राइविंग लाइसेंस लेना है, उसके बाद ये गाड़ी लेके जाएंगे। और फिलहाल हमारे पास सेफ खड़ी है। ये जो बोलते हैं कि नहीं लिया ये वो, भाई शोरूम है, ऑफिशियल शोरूम है, आप लोग क्यों झूठ मारेगा?
तो अच्छा अच्छा, तो गाड़ी जो है सोल्ड हो गया, अभी उसकी लाइसेंस की लाइसेंस की वजह से अभी तक वो बाहर नहीं ले।
दुबई में ड्राइविंग लाइसेंस के बिना आप गाड़ी नहीं चला सकते भाई।
हाँ वही है ना।
वो भी परेशान है, अभी क्या करें।
अच्छा।
सही है, ये गाड़ी जो बाय करता है वही ड्राइव करता है, सही है।
আমাদের মাঝখানে একটা মূল্যবান বক্তৃতা দিয়ে এখন ভাইটি তার কাজে চলে যেতেছে। আমিও এখানে বেশিক্ষণ থাকবো না, এখন আমি বের হয়ে যাব। যিনি ওই ভদ্রলোকের সাথে এই গাড়ির বিষয় নিয়ে লেনদেন করছে তার মুখ থেকে আপনারা সব শুনতে পারছেন। এখন চলেন বাইরে যাই, আপনাদেরকে দুইটা কথা বলি আমি। শুরুতেই যারা তার অন্ধভক্ত আছে তাদেরকে আমি বলি, তোমাদের জন্য সুখবর, তিনি গাড়িটা কিনছে। আর যারা এই ভদ্রলোকের হেটার্স, যারা বলতেছিল এই ভদ্রলোকটি গাড়িটা কিনে নেয়, ভাড়া নিছিল, তাদের উদ্দেশ্যে আমি ক্লিয়ার করে বলতে চাই, তিনি আসলে এই গাড়িটা কিনছে। আর আপনারা যারা তাকে নিয়ে ট্রোল করতেছেন, তাকে নিয়ে মন্তব্য করতেছেন, তার সাথে নিজেকে কম্পেয়ার করতে চাইতেছেন, যারা কথায় কথায় বলতেছেন যে আজীবন পড়াশোনা করে কি করলাম, হয়তো আমি তার মতো টিকটক ফিকটক করলে আজকে অনেক উপরে থাকতাম। আরে ভাই থামেন, এইসব মন মানসিকতা নিয়ে না কোনো সময় চললেন না, দুনিয়াতে বাঁচবেনই বা কয়দিন। আপনার এবং আপনার ফ্যামিলির মান ইজ্জত আত্মসম্মান বলে একটা জিনিস আছে। যদি এইসব ভুইলা তার মতো হইতে চান হইতে পারেন, সমস্যা নাই কোনো, কিন্তু এই লাইফস্টাইলটা আপনার কাছে একদিন বিষের মতো মনে হইব, যেটা থেকে আপনি বাঁচতে চাইবেন। তাই অন্য মানুষের ঝিকঝাক লাইফ দেখে আফসোস করবেন না, আপনার যা আছে সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা এইসব নোংরামি করা ছাড়াও তাদের ভাগ্যের চাকা অনেক কষ্টের মাধ্যমে এবং সততার সাথে পাল্টাইছে। আপনিও চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার ভাগ্যে যদি থাকে আপনিও একদিন পারবেন। আর এই যে ভদ্রলোক, আপনাকে বলতেছি, আমি কিন্তু আপনার হেটার্সও না, আমি আপনার ফ্যানও না, আমি জাস্ট এতটুকুই বলতে চাইতেছি, আপনি এত দামি একটা গাড়ি কিনা মানুষদেরকে কি বুঝাইতে চাইতেছেন? ইমারতের মধ্যে অনেক বাংলাদেশি লোকেরা আছে যারা চাইলে শুধু আপনার এই গাড়ি না, আপনাকে শুধু কিনতে পারে। উইথাউট লাইসেন্স আপনি গাড়ি কিনা ফেলছেন, আপনার মতো বুদ্ধিমান আমি এই জগতে দেখি নাই। মানে ভাই কি আজীব ব্রো, তুমি কিন্তু গাড়িটা কিনছো, কিভাবে কিনছো সেটাও কিন্তু কম বেশি জনগণ জানে। সো তোমাকে আমি বলবো সোশ্যাল মিডিয়ার মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েট না করে দুবাইয়ের একটা ড্রাইভিং সেন্টারে গিয়ে ভর্তি হও আর একটা গাড়ির লাইসেন্স নাও, তাহলে আমি তোমার বুঝবো ব্যাটার মতো ব্যাটা। এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য তুমি এই কাজগুলো করতেছো। হয়তো কয়দিন পর মানুষের সামনে একটা নাটক অথবা ইস্যু ক্রিয়েট করে গাড়িটা সেল দেয়া দিব, আর তোমার অন্ধভক্তগুলো সেইগুলোই বিশ্বাস করবো। তাই তোমাকে নিয়ে আমার আর বলার মতো কিছু নাই। পাবলিক ডিমান্ড ছিল তাই এই ভিডিওটা ক্রিয়েট করছি। সো প্লিজ কেউ ট্রিগার হইবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।